তুলার পাইছি না। অনা যে কামটা হচ্ছে আমরা তার শাস্তি চাই, বিচার চাই।
ফিশারির মাঝে নিচে থেকে ই করতেছে।
আমার এই সর্বনাশ কেডা করছে গো?
ঈদের দিনে সবাই আমার ক্ষতি করে।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে একটা ঈদের দিন ভোরবেলা কে বা কারা আমার ছোট ভাইয়ের ফিশারিতে বিষ প্রয়োগ করে এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
দুই দিকের মাছ মাইরি আলছে, বিষ মাইরা দেয়া। পানি পানির তলে অনেক মাছ তুললে কুলার পাইতেছি না, অনেক মাছ পড়ে রয়েছে পানির নিচে, ডুবপে ডুব পাইরে তুলতাছি। ওই পুকুরের মাছ তুলবার রয়েছে এখনো, তুলার পাইছি না। অনা যে কামটা হচ্ছে আমরা তার শাস্তি চাই, বিচার চাই।
ফিশারির মাঝে নিচে থেকে ই করতেছে। আজকে রাত্রে কে বা কারা আমার ফিশারি বিষ প্রয়োগ করে মাছ সব মেরে ফেলছে। আমি যারা কোম্পানিতে চাকরি করি, কিছু টাকা সঞ্চয় করে এই টাকা দিয়ে সাত হাজার পাঙ্গাস মাছ ছাড়ছি, সাত আট লক্ষ টাকা খরচ হয়েছে। আজকে রাত্রে, আজকে ঈদের দিনে সবাই আমার ক্ষতি করে আর আমার এই এত বড় ক্ষতি করলো। আমি প্রশাসনের কাছে এবং এলাকাবাসীর কাছে দাবি যেন এর সুস্থ তদন্ত এবং অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমার যাতে ক্ষতিপূরণ হয়।
প্রায় আট দশ লাখ টাকার মাছ সমূলে ধ্বংস করে ফেলেছে। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি আমার এলাকাবাসী প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এখানে একটি তদন্ত কমিটি গঠনমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে এই অপরাধী কোনোভাবেই এই সমাজে চিহ্নিত হতে পারে, ভবিষ্যতে যেন এ ধরনের কোনো ঘটনা ঘটার পুনরাবৃত্তি করতে না পারে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমার ভাইয়ের যে কষ্টার্জিত এই ব্যবসার মূলধন দশ লাখ টাকার ক্ষতিপূরণ আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এর ক্ষতিপূরণ আমরা কিভাবে কি করা যায় সমাজে সবার কাছে আমরা এটার বিচার চাচ্ছি।
আমার ছেলে পড়ায় পনেরো ষোলো বছর ধরে আমার ছেলে এই গার্মেন্টসে চাকরি করে আমার ছেলে দেন পয়সা করে না, এই বিচারি নিচে মুসকুনি করছে যে দেখি দুটা পয়সা নি ইনকাম করবার ভাই। গার্মেন্টসের চাকরি হলে আমার নাই অর্থ সম্পদ, আমার নাই কিছু। আমার ছেলে এই মা বাপ তার বউ ফুলাফান লইয়া এই গার্মেন্টস করে খাইয়া যাইতেছে। কইছে আম্মা আমি এটা করি, যে করবার না হচ্ছে তো করছে যে দুইটা পয়সা আমার তাও যে এই পয়সাটা আমি ইনকাম করে কোনো মতে চললে খাই না। সেই সব মানুষ আমার কেডা কইরা দিছে গো? আমি এটাই চাই, আমার এই সর্বনাশ কে করলো? আমার ভুটানের কোনো রিপোর্ট নাই, এমন মানুষে কইবার পাইতো না। ত্রিশাল থানার দক্ষিণে মুটবাড়ি ইউনিয়নে কেউ কইবার পাইতো না যে এরা কোনো দুই নাম্বারই কাজ করে আমার।